আপনারা তো থু থু দিবেন, সুদ করিলে থু থু দিবেন, সুদ খায় থু, জেনা করে থু, কি বলেন দিবেন না? সুদখোরকে কি করা দরকার?
বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস।
এক নম্বর সুদের ব্যবসায়ী ডক্টর ইউনূস, দুই নম্বর হুসনি আরা, তিন নম্বর হলো আশার আবেদ আলী।
ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তিরিশ হাজার কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ। হে আমারে কাকা কই দেখ।
এই কোটি কোটি মানুষের ইমাম আপনি, তুমি তার ইমাম না মানো, তোমার শরম লাগতে পারে। আল্লাহ ডক্টর ইউনূস আমার ইমাম, আমার রাষ্ট্রীয় ইমাম, আমার কোনো অসুবিধা নেই। আল্লাহ তুমি তার সাথে আমাকে হাসন নসর করো আল্লাহ।
কি আমার দর্শক ভাইয়েরা, বুঝতে পারলেন রফিকুল্লাহ আফসারি সাহেবে কি বলছে? বর্তমান সমাজে হুজুরেরা যে তেল মারা শিখছে যা মুখে ভাষা বলার মতো না। তেল মারতে মারতে দেখেন এক একজনের অবস্থা।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।